আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা জানতে পারবেন বাংলাদেশের বাংলার প্রাচীন বাংলায় বেশ কিছু জনপদ ছিল যেগুলোকে একত্রে প্রাচীন বাংলা হিসাবে ধরা হতো। এদের মধ্যে উল্লেখযোগ্য কিছু জনপদ হলো পুণ্ড্র, গৌড়, বঙ্গ, সমতট, হরিকেল, বরেন্দ্র, রাঢ়, তাম্রদ্বীপ। এই জনপদগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন নামে পরিচিত ছিল এবং এদের প্রত্যেকের নিজস্ব বৈশিষ্ট্য ও ইতিহাস রয়েছে। প্রাচীন বাংলার জনপদগুলোর আজকে আমি আপনাদের সাথে পরিচিত করব। পুণ্ড্র, এটি ছিল প্রাচীন বাংলার অন্যতম প্রভাবশালী জনপদ। বগুড়া, রাজশাহী, দিনাজপুর ও রংপুর জেলার কিছু অংশ নিয়ে এই জনপদ গঠিত ছিল। এখানে পুণ্ড্র নামক একটি জাতি বসবাস করত বলে জানা যায়, তাই এর নামকরণ হয়েছিল পুণ্ড্র। গৌড়, এটি জনপদটি মূলত মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান ও চাঁপাইনবাবগঞ্জ জেলার বিস্তৃত ছিল। ভাগীরথী নদীর তীরে গৌড় জনপদ গড়ে উঠেছিল। বঙ্গ, বৃহত্তম ঢাকা, খুলনা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া ও ময়মনসিংহ অঞ্চল নিয়ে বঙ্গ জনপদ গঠিত ছিল। ধারণা করা হয় বাঙালি জাতি এবং এখান থেকেই এসেছে, এই বঙ্গ থেকেই আমাদের বাঙালি জাতির সৃষ্টি। সমতট, বৃহত্তর কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল নিয়ে সমতট জনপদ গঠিত ছিল। গঙ্গা, ভাগীরথী নদীর পূর্বে তীর থেকে শুরু করে মেঘনার মোহনা পর্যন্ত সমুদ্র উপকূলবর্তী অঞ্চল সম্ভবত সমতট নামে পরিচিত ছিল। হরিকেল, বৃহত্তর সিলেট ও চট্টগ্রাম বিভাগ এবং ভারতের ত্রিপুরা রাজ্য জুড়ে হরিকেল জনপদ বিস্তৃত ছিল। তো আমরা বাঙালিরা, আমাদের বাঙালিও অনেকগুলোই ভারতের মধ্যে পড়ে, যেটা আমরা বুঝতে পারি যে ত্রিপুরা রাজ্য জুড়ে যে জনপদ ছিল সেটি ছিল হরিকেল। বরেন্দ্র, বগুড়া, রাজশাহী, পাবনা, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে বরেন্দ্র জনপদ গঠিত ছিল। আজও আজও কিছু ক্ষেত্রে দেখা যায় যে গভীর দ্বীপ সেচ ক্ষেত্রে বরেন্দ্র নামকরণ। রাঢ়, ভাবিগির ভাগীরথী নদীর পশ্চিম তীরবর্তী অঞ্চলে রাঢ় নামে পরিচিত ছিল। তাম্রলিপ্ত, এটি ছিল প্রাচীন পূর্ব মেদিনীপুরের একটি গুরুত্বপূর্ণ বন্দর ও নগর। চন্দ্রদ্বীপ, বরিশালের অঞ্চলের বরিশাল অঞ্চলের প্রাচীন নাম ছিল চন্দ্রদ্বীপ। একমাত্র দ্বীপ সেটি হলো বরিশাল অঞ্চলের দ্বীপটি নামই হলো চন্দ্রদ্বীপ। এই জনপদগুলো প্রাচীন বাংলা রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ ছিল। প্রত্যেকটি জনপদের নিজস্ব বৈশিষ্ট্য ও ঐতিহ্য ছিল, যা আজও ইতিহাসের পাতায় লিপিবদ্ধ আছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই এবং আরও নতুন কিছু video নিয়ে আসবো।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, অবশ্যই আমাদের বাংলাদেশের প্রাচীনতম জনপদগুলো জানা দরকার এবং বাংলাদেশের ইতিহাসগুলো আমাদের জানা দরকার। এখন আমরা যে নতুন প্রজন্মগুলো আছি তারা আমরা জানি না যে আমাদের বাংলাদেশের প্রাচীনের ইতিহাস কী। আসলে আমাদের উচিত সবার কাছে এগুলো তুলে ধরা, সবাই জানতে পারবে, বুঝতে পারবে আমাদের দেশ এবং আমাদের প্রাচীন দেশ আগে কীরকম ছিল, এখন কেমন হয়েছে, আর ভবিষ্যতে আরও সুন্দর করার জন্য আমরা কি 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 পদক্ষেপ নিতে পারি। আমাদের উচিত আমাদের সাংস্কৃতিক এবং আমাদের ঐতিহ্যবাহী স্থানগুলোকে সুন্দরভাবে সংস্করণ করা এবং এদের রক্ষণাবেক্ষণ করা অবশ্যই আমাদের একটু দায়িত্ব এবং কর্তব্য, কেননা এগুলো আমাদের ঐতিহ্যবাহী বয়ে নিয়ে আসে।